তো দর্শক, আজকে যে সাইকেলটা দেখাবো এটা হচ্ছে বাচ্চাদের একটা সাইকেল, স্পিড স্পিড ব্র্যান্ডের একটা সাইকেল, খুব সুন্দর একটা সাইকেল। বাচ্চাদের জন্য কিছু কিছু সাইকেল আছে খুবই সুন্দর এবং দেখতেও আহ, খুবই দারুণ, চালাইতেও বাচ্চারা অনেক বেশি আরাম পাবে। এবং সাইকেলটার সাথে কিন্তু সাপোর্ট চাকা দেওয়া আছে, প্যাডেল দেওয়া আছে, সাথে সামনে একটা বাস্কেটও থাকবে, ক্যারিয়ার আছে।
দেওয়া আছে, বাস্কেট আছে, পিছনে ক্যারিয়ার আছে। এটা হলো ভাই আমাদের বাংলাদেশি মেঘনা কোম্পানি সাইকেল, মেঘনা বাংলাদেশি মেঘনা কোম্পানির স্পিড, এটা মডেলটা স্পিড।
মেঘনা কোম্পানি সাইকেল স্পিড,
হ্যাঁ, এটা একটা স্পাইডারম্যানের দেখছেন ছবি লাগানো আছে। অনেক বাচ্চারা তো স্পাইডারম্যান পছন্দ করে, তো এই জন্য মেঘনা কোম্পানি স্টিকার দিয়ে আপনি স্পাইডারম্যানের স্টিকার দিয়ে এই সাইকেলটা বানাইছে।
এই জন্য।
এটা আপনার সাইকেলটা কোয়ালিটি ভালো, পাঁচপাতিগুলো অনেক উন্নত মানের মেঘনা সাইকেল ভাই।
আচ্ছা,
এটা আপনার আমাদের দেশি সাইকেল, কথা আছে দেশি পণ্য কিনে মন ধন্য। একটা সাইকেলে আপনার বাচ্চারা আসার ছেড়ে সব চার পাঁচ তলা থেকে আলাদা দিব, এই সাইকেল নষ্ট করতে পারবো।
আসলে কিছুই হবে না। আচ্ছা, সো এই
এত মজবুত, এত হার্ডি সাইকেল, এত মজবুত সাইকেল, এত হার্ডি সাইকেল, আপনি দেখলে বুঝতে পারবেন। চেন কভার দেওয়া আছে, ফুল চেন কভার দেখছেন, সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকাটা কিন্তু অনেক হেভি সাপোর্টিং।
চেন কভার
এটার মধ্যে আপনি মনে করেন আমাদের মতো তিন চার জন বসলে কোনো কিছু হবে না, এত হেভি সাইকেল।
এত স্ট্রং,
আমরা বসে চালাবো, আমরা বসে চালাবো, এত মজবুত, এত মজবুত।
এত মজবুত।
তো অনেক বাচ্চারা আমাদেরকে বলে ভাই আমি একটা সাইকেল কিনে দিছি, আমার বাচ্চা দুদিনও চালাতে পারে না, আসার মারে, দেওয়ালের সাথে ধাক্কা মারে ফালাই দেয়, আপনার ইয়ে করে ফালাই ফেলে নষ্ট করে ফেলায়।
আচ্ছা,
আমি আপনাকে বলতে পারি এই সাইকেলটা নিতে পারেন, এই সাইকেলটা নিলে বাচ্চা একবার আসারে কি আপনার পাঁচশো বছর চালাই কিছু করতে পারবো।
মেঘনা কোম্পানিতে এমনিতে খুবই দারুণ মজবুত সাইকেল।
অনেক মজবুত সাইকেল, অনেক ভালো সাইকেল, হেভি সাইকেল।
আচ্ছা,
কালারটা দেখছেন আপনি, কালারটা কত সুন্দর কালার, কালারটা সুন্দর।
কালার কয়টা আছে ভাই?
এটা মানে দুইটা কালার হয়, এই কালারটাই সবচেয়ে বেস্ট কালার। এই কালার লালটা কালারের অরেঞ্জ কালারের যে কালারটা দেখেন তাহলে ভালো হবে। এই যেটা হলো অরেঞ্জ কালারের, হ্যাঁ
এই কালারটা। আচ্ছা, এই কালারটাও পাবেন, আবার এই কালারটা তো থাকতেছে।
কালারটা হবে
আর হ্যান্ডেলটা কিন্তু বাচ্চাদের জন্য একবার কাঁধ ব্যথা করবে না, খুব সুন্দর এই স্মুথলি সে চালাইতে পারবে।
কাছেই পাবে আপনি। যা বাচ্চারা বেশি পছন্দ করে, কারণ এটা স্পাইডারম্যানের ওই যে স্টিকার আছে তো, এই দেখেন সিটের মধ্যে স্পাইডারম্যানের স্টিকার আছে, যেখানে স্পাইডারম্যানের স্টিকার আছে, এখানে স্পাইডারম্যানের, এখানে স্পাইডারম্যানের স্টিকার আছে। এগুলো দেখে বাচ্চারা খুবই খুশি হয় এবং কিন্তু সাইকেলটা সবাই পছন্দ করে। বাংলাদেশে মেঘনা কোম্পানি হলে এদিকে আসলে আমি আপনাকে দেখাই দিই। মেঘনা গ্রুপ অনেকে চায়না গুলোকেও মেঘনা করে বিক্রি করে। আপনার সেক্ষেত্রে আপনি এখানে লেখা থাকবে, এই যে মেঘনা গ্রুপ, এখানে লেখা থাকবে।
মেঘনা গ্রুপে এখানে লেখা থাকে।
হ্যাঁ হ্যাঁ, টায়ার টিউব সবকিছুর মধ্যে আপনার মনে করেন যে আপনি মেঘনার ইয়েটা লোগোটা দেখা থাকবে।
আচ্ছা, এখানে হচ্ছে লেখা,
আমি দেখাই দিই আপনাকে, এই যে এই যে, যে এখানে মেঘনার দেখেন, এই যে মেঘনার লোগোটা দেখা আছে। হুম।
এগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে,
সাইকেল একবারে সাইকেল বয় করলেন না, আসার আসার করলেন ওকে বলবেন।
ওয়াও, আসলে খুবই দারুণ, খুবই। সো এটা হচ্ছে আপনার কয় ইঞ্চি বডি ভাই?
এটা ষোলো ইঞ্চি সাইজ, চার পাঁচ বছর ছ বছর সাত বছর বাচ্চাদের জন্য এই সাইকেলটা নিতে পারেন।
ষোলো ইঞ্চি সাইজ।
এটা সিটটা ছোট বড় করা যায়, মানে এটা আপনার দশ বছর পর্যন্ত বাচ্চা চালাতে পারে।
তার থেকে আচ্ছা,
তাহলে সিটটা এতটুকু উঁচা করা যায়, হ্যান্ডেলটা উঁচা করতে পারেন। মানে যারা লং টাইম জন্য সাইকেল চাইতেছেন, মজবুত সাইকেল চাইতেছেন, বাচ্চারা একবার আসার সিটে চালাইবো সেরকম সাইকেল চাইতেছেন, আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
ওকে, খুবই সুন্দর।
একবারে বাজারের সেরা সাইকেল আমি বলবো। এই সাইজের মধ্যে সাইকেলটা অনেক অনেক ভালো সাইকেল, অনেক উন্নত মানে বাংলাদেশি মেঘনা কোম্পানি সাইকেল।
আচ্ছা, সো এই সাইকেলটার সাথে গিফট থাকতেছে কি?
এটার সাথে একটা আমরা বেল দিয়ে দেবো। আর তো সবকিছু এই আসে, সব লাগানোই আছে, যে বাস্কেট আছে, ইয়ার পেরিস ক্যারিয়ার আছে, সাপোর্টিং চাকা আছে।
একটা বেল্ট আর সবকিছু দেয়াই আছে,
শুধু প্যাডেলটা প্যাডেলটা আমরা লাগাই নাই, প্যাডেলটা লাগাই দেবো।
প্যাডেল আছে।
এই যে প্যাডেলটার মধ্যে মেঘনা লেখা থাকবে, মেঘনা, এটা আমরা লাগাই দিব, ফিটিং করে দিব।
ওকে, সো এটা হচ্ছে সাইকেল। সাইকেলটা খুবই সুন্দর সাইকেল। আপনি চাইলে সাইকেলটা একবারে একবারে কি বলবো যে টেনশন ছাড়াই নিতে পারবেন। এটা আপনার বাচ্চা আশ্রাইলেও কোনো কিছু হবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এবং খুবই শক্তিশালী একটা সাইকেল হবে মেঘনা কোম্পানির এই সাইকেলটা, স্পিডের সেভেন্টি ওয়ান সিরিজের এই সাইকেলটা। তো সাইকেলটার প্রাইস কত পড়তেছে ভাই?
ভাই এই সাইকেলটার নিচ্ছি প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র বাচ্চাদের জন্য সাত হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা সাইকেল আশা করি আপনি অন্য কোথাও খুব সহজে পাবেন না। সাপোর্টিং চাকা থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে সাইকেলটার, এই সাইকেলটা কিন্তু পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে।
বছরের বডি গ্যারান্টি।
পাঁচ বছরের বডি গ্যারান্টি কিন্তু অবশ্যই আপনি এই সাইকেলগুলো পাবেন। তো এছাড়াও আরো অনেক বাচ্চাদের সাইকেল আমাদের কাছে কিন্তু আছে। আপনি ছেলে মেয়ে, ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চাদের জন্য সব ধরনের সাইকেল বাচ্চাদের অনেক কালেকশন আমাদের কাছে আছে। আপনি জাস্ট আমাদেরকে নক করে আমাদের কাছে জানতে চাইলে আমরা আরো অনেক মডেল আপনাদেরকে দেখাইতে পারবো। আহ এবং হচ্ছে এমন কোনো মডেল নাই সাইকেলে বাচ্চাদের ক্ষেত্রে যা আমাদের কাছে নেই, এবং শুধু বাচ্চাদের ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে, বড় ছোট।
এটা এটার মধ্যে আপনার বারো ইঞ্চিটাও আছে। এটার মধ্যে বারো ইঞ্চি হলো আপনার যে বাচ্চারা আড়াই তিন বছর চার বছর বাচ্চারা, সে বাচ্চাদের জন্য হচ্ছে যেটা হইলো আপনার বারো ইঞ্চি সাইজ, এটা হলো বারো ইঞ্চি সাইজ।
এটা হচ্ছে বারো ইঞ্চি। আচ্ছা আচ্ছা, যারা আরেকটু ছোট বা একবারে শুরু থেকে সাইকেল মানে কি বলবো যে সাইকেল চালাইতে কেবল হচ্ছে সেই বয়সী পর্যন্ত গেছে, তাদের জন্য এই সাইকেলটা কিন্তু আপনি নিতে পারবেন। আর একটু ছোট সাইজ বারো ইঞ্চি,
এগুলোর প্রাইস পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
আর সাইকেলের সাথে কিন্তু সবকিছু দেয়া আছে, আপনার মাডগার্ড, ক্যারিয়ার, তারপর হচ্ছে বাস্কেট, এভরিথিং সবকিছু দেওয়া আছে। একটা বেল্ট নেই, সেটা আমরা লাগিয়ে দেবো। তো আশা করতেছি সাইকেলটা আপনাদের পছন্দ হয়েছে। তো আপনাদের সাইকেল পছন্দ হলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিনতে পারবেন। অনলাইন থেকে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, আর অফলাইন আপনি কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।